মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে, যার ফলে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টিপাতের প্রবণতা কমতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। ষোলোই আগস্ট আবহাওয়া অধিদপ্তরে একশো বিশ ঘন্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, আগামী উনিশ আগস্ট পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণ অনেকটা কম থাকতে পারে। সেই সঙ্গে বাড়তে পারে তাপমাত্রা, অনুভূত হতে পারে ভ্যাপসা গরম। এদিকে আবহাওয়াবিদ হাফিজুর রহমান বলেন, মৌসুমি বায়ুর সক্রিয়তা এখন অনেকটাই কম, ফলে বিচ্ছিন্নভাবে বৃষ্টি হচ্ছে। বিশ আগস্ট থেকে দেশে বৃষ্টি বাড়তে পারে বলেও জানান তিনি। এদিন সকাল ছয়টায় ঢাকায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল ছিয়ানব্বই শতাংশ। এদিকে সবশেষ সারা দেশের জন্য দেওয়া একশো বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আজ ঢাকা, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে।